হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট সেল করি। কারণ আমি কিভাবে প্রোডাক্ট আপলোড করি, কিভাবে এসইও করি, হ্যাঁ কোন পদ্ধতিতে আমি প্রোডাক্ট মার্কেট প্লেসে সেল করি, আমি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বিনা পুঁজিতে অনলাইনে ব্যবসা করে সফলতা অর্জন করতে চাচ্ছেন বা যারা শুরু করে দিয়েছেন বা অনলাইন ব্যবসাতে যারা আসবেন, তারাই আজকের ভিডিওটি দেখেন। শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এটিও দেখাবো কোন কৌশল অবলম্বন করলে আপনারা ফ্রিতে মার্কেটিং করে আপনাদের প্রোডাক্ট পেড মার্কেটিংয়ের চেয়ে বহুগুণ প্রোডাক্ট সেল করতে পারবেন। অর্থাৎ আপনারা শুধুমাত্র ফেসবুক মার্কেটপ্লেস থেকে অসংখ্য পরিমাণ প্রতিদিন আপনারা অর্ডার আনতে পারবেন। আমি যে কৌশল শিখিয়ে দেবো ইনশাল্লাহ, সেই কৌশলে যদি আপনারা প্রোডাক্ট আপলোড করেন, অবশ্যই অবশ্যই আপনারা পেড মার্কেটিংয়ের চেয়ে বহুগুণ প্রোডাক্ট সেল করতে পারবেন শুধুমাত্র ফেসবুক মার্কেটপ্লেস থেকে। আমি ডাইরেক্ট সরাসরি লাইভে দেখাবো ইনশাল্লাহ। শুরুতে একটা জিনিস দেখেন আপনারা, যেমন এখানে এই প্রোডাক্টের দাম দিয়েছে কত, ফ্রি। হ্যাঁ, আবার দেখেন আপনারা বেশিরভাগ যারা বুদ্ধিমান তারা এখানে কিন্তু এখানে এখানে দিচ্ছে এক টাকা। হ্যাঁ, অনেক দামি দামি প্রোডাক্ট কিন্তু দেখেন ফ্রি। এই যে আইফোনের দাম, এই আইফোন কি ফ্রি? ফ্রি না, কখনো না, ঠিক আছে। এখানে একটা মোটর সাইকেলের দাম দিয়েছে তিনশো পঁচাশি টাকা। দেখুন এই কৌশলগুলো আপনাদের শিখতে হবে। হ্যাঁ, যেমন এখানে এই যে এই আইফোনের দাম দিয়েছে কত, ফ্রি। হ্যাঁ, এই ফ্রি কেন দিয়েছে? ফ্রি দিলে মানুষ অবশ্যই ক্লিক করবে। এখানে ক্লিক করলে, হ্যাঁ এখানে ক্লিক করলে কিন্তু এখানে সেন্ড করলে সে বিস্তারিত দাম বলে দিবে অলরেডি। কিন্তু সে ফ্রি দেওয়ার কারণটা হলো এখানে ক্লিক করবে, ক্লিক করলে তার লাভ। মানুষ যত ক্লিক করবে আপনার প্রোডাক্টের উপর তত আপনার প্রোডাক্টটা ভাইরাল হবে বেশি। হ্যাঁ, তখন বেশি মানুষের কাছে ফেসবুকে পৌঁছাবে। একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের যখন প্রাইসের লিস্টে অবশ্যই আপনারা জিরো দিবেন, জিরো দিলে তখন এখানে শো করবে ফ্রি, ঠিক আছে। একটা বিষয় আমি আপনাদেরকে দেখালাম। আবার অনেকে ফেসবুক মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করে, প্রোডাক্ট আপ প্রোডাক্ট আপলোড করার পরে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। অনেকে ফেসবুক মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করে, প্রোডাক্ট আপলোড করে তারা দিন কি দিন, সপ্তাহ কি সপ্তাহ, মাস কি মাস চুপ করে থাকে, কিন্তু চেক করে না তাদের ড্যাশবোর্ডে গিয়ে। আপনারা কিভাবে মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কিভাবে চেক করবেন, কিভাবে প্রোডাক্ট রিনিউ করে দিবেন আবার ভাইরাল হওয়ার জন্য, সেই বিষয়গুলি আমি দেখাচ্ছি। যেমন আপনারা এটা হলো আপনার ফেসবুক আইডি। সাপোজ এটি আমার একটা নতুন আইডি, সেই হিসাবে এখানে মার্কেট প্লেসের লোগো শো করে না। হ্যাঁ, আপনারা বাম সাইডে আসবেন, যাদের নতুন আইডি তাদের বাম সাইডে মার্কেট প্লেস শো করবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে সেলিংয়ে যাবেন। সেলিংয়ে যাওয়ার পরে আমি মোবাইলে এটা দেখা দিচ্ছি, এরপরে একটু ওয়েট করুন। এখানে আছে সেলার ড্যাশবোর্ড, সেলার ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সেলার ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে দেখুন এটা আমার নতুন আইডি, দশটা প্রোডাক্ট আমি আপলোড করেছি। হ্যাঁ, অ্যাক্টিভ অ্যান্ড পেন্ডিং, অর্থাৎ দশটা প্রোডাক্ট আছে আমার আপলোড করা। এখান থেকে কিন্তু দেখেন দুইটা প্রোডাক্ট এখানে টু রিনিউতে চলে আসছে, অর্থাৎ দশটা প্রোডাক্ট থেকে দুইটা প্রোডাক্ট আর রিচ হবে না, কোনো মানুষের কাছে যাবে না। হ্যাঁ, এখান থেকে আটটা প্রোডাক্ট মানুষের কাছে যাবে। তাই সেক্ষেত্রে আপনারা কী করবেন, এটা ফেসবুক ফেসবুকে কিছুদিন পর পর, কয়েকদিন পর পর আপনার প্রোডাক্ট লিস্টিং থেকে মেন অ্যাক্টিভ থেকে এরা ডাউন করে দিবে, রিনিউতে নিয়ে আসবে। হ্যাঁ, তখন আপনারা কি করবেন, এটা চেক করবেন। চেক করে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন টু মাস্ক, অর্থাৎ দুইটা আমার প্রোডাক্ট, এটা দুইটাই আমার আই মাস্কের প্রোডাক্ট, ঠিক আছে। এখানে রিনিউতে চলে আসছে। আপনার রিনিউতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ডান দিবেন। হ্যাঁ, ডান দেওয়ার পরে আমি যদি একটু রিলোড দিই দেখি আটটে। আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ সবার জীবনে কাজে আসবে। হ্যাঁ, এই যে দেখুন রিনিউ কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে আমার যে রিনিউ ছিল দুইটা, কিন্তু এখানে অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার এই দুইটা প্রোডাক্ট কিন্তু আবার রিচ হবে, মানুষের কাছে পৌঁছাবে। হ্যাঁ, আপনারা প্রোডাক্ট এভাবে আপনারা কয়েকদিন পর পর আপনারা হ্যাঁ ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন। আমি কম্পিউটার থেকে কিভাবে দেখাইছি আবার দেখাচ্ছি। ফেসবুক মার্কেট প্লেসে ক্লিক করবেন, সেলিংয়ে ক্লিক করবেন, সেলার ড্যাশবোর্ডে ক্লিক করবেন। হ্যাঁ, অ্যাক্টিভ এখানে দেখাবে আর রিনিউ এখানে দেখাবে। এখন মোবাইলেরটা আমি মোবাইলেরটা দেখাই। এই যে যাদের মোবাইল আছে তারা সর্বপ্রথম ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢুকলে আপনাদের যদি পুরাতন আইডি হয় লোগোটা এখানে আসবে মার্কেট প্লেসে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আর যদি নতুন আইডি হয় বাম সাইডে থাকবে এই লোগোটা। প্রথমে এই অপশনটা আসবে, এই অপশনটা আসলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই যে এই পেজটা আসবে, মার্কেট প্লেসের এই পেজটা আসবে। এই পেজটা আসলে আপনারা এই মানুষের উপরে ক্লিক করবেন। মানুষের উপরে ক্লিক করলে আপনারা তখন এই পেজটা আসবে, এই যে এই পেজটা আসবে। এই পেজটা আসলে আপনারা নিচে দেখেন অল সেলিং অ্যাক্টিভিটিস, হ্যাঁ, অল সেলিং অ্যাক্টিভিটিসে ক্লিক করলে আপনাদের সেম রিনিউ অপশনটা আসবে। রিনিউ অপশনটা আসলে আপনারা রিনিউ করে ডান করে দিবেন, হয়ে যাবে। দেখুন আমি আরেকটা আইডিতে ঢুকে, আমার একটা পুরাতন আইডিতে ঢুকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমার এখানে কত হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট সেল হয় আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। আমার পেইড মার্কেটিংয়ে কীভাবে সেল হয় সেটাও দেখাচ্ছি, আর কিভাবে আপনারা সঠিক নিয়মে প্রোডাক্ট আপলোড করবেন আমি সেটিও দেখাচ্ছি। আমি আরেকটা আমার আইডিতে ঢুকছি, ঢোকার পরে দেখুন আমি এই আইডিতে কী পরিমাণ আমি প্রোডাক্ট সেল করি। আমার ইনবক্সে ঢুকলাম, ঢোকার পরে ফেসবুক মার্কেটপ্লেস, হ্যাঁ ফেসবুক মার্কেটপ্লেসে ঢুকে আমার ইনবক্সে দেখুন আমি সরাসরি লাইভে দেখাচ্ছি, এখানে কোনো ধরনের সাফাবাজি নাই, ঠিক আছে। হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আমি সেল করি, দেখেন আপনারা, হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট সেল করি। কারণ আমি কিভাবে প্রোডাক্ট আপলোড করি, কিভাবে এসইও করি, হ্যাঁ কোন পদ্ধতিতে আমি প্রোডাক্ট মার্কেট প্লেসে সেল করি, আমি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে আবার পেড মার্কেটিংও করি, আমার বুস্টিং অলরেডি চলতেছে, আমার অ্যাড চলতেছে, আমি সেটিও দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু আমার এই যে বুস্টিং চালাই, হ্যাঁ শত শত ডলার খরচ করে যে পরিমাণ অর্ডার আসে না, তা সে বহুগুণ বেশি অর্ডার আসে আমার মার্কেট প্লেস থেকে। হ্যাঁ সত্যি বলছি, কিন্তু মার্কেট প্লেস একটা ফ্রিতে প্রোডাক্ট সেল করার একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা অপশন। হ্যাঁ এখানে আপনারা যদি সঠিক নিয়মে যদি আপনারা যদি মার্কেটিং করতে পারেন, হ্যাঁ আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলে মার্কেট প্লেসে কিভাবে সঠিক নিয়মে প্রোডাক্ট আপলোড করবেন সে বিষয়ে কয়েকটা ভিডিও আছে, ঠিক আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আমি আগামী পর্বে ফেসবুক মার্কেট প্লেসের উপর এ টু জেড, অর্থাৎ শুরু থেকে একটা প্রোডাক্টের ছবি কিভাবে এসইও করবেন ভাইরাল হওয়ার জন্য, হ্যাঁ সেটি থেকে শুরু করে কিভাবে সঠিক নিয়মে আপলোড করবেন, ট্যাগ কিভাবে এসইও করবেন, ট্যাগ কিভাবে সেট করবেন, হ্যাঁ সব কিছু এ টু জেড দেখিয়ে দিব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হ্যাঁ আমি এখন দেখাচ্ছি আমার পেড মার্কেটিং। এই যে দেখুন আমার প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি।
আমি ফেসবুকে কি প্রোডাক্ট সেল করি, আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি, পাইতেছি, ইনশাল্লাহ আগামীতে আরও ভালো রেজাল্ট পাবো। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই জন্য আপনারাও যেন আমার এই ভিডিওর মাধ্যমে উপকৃত হন। কিন্তু আমি বারবার একটা কথা বলি, অনলাইন ব্যবসা করতে কিন্তু টাকা লাগে না, একটা টাকা লাগবে না। আপনারা যারা ভয় পাচ্ছেন অনলাইন ব্যবসা করতে পুঁজি লাগে, তাদেরকে বলছি, কিন্তু অনলাইন ব্যবসা করতে কিন্তু টাকা লাগে না। হ্যাঁ, আপনারা এরকম আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য হাজার হাজার কোম্পানি কিন্তু ওয়েট করতেছে, কিন্তু আপনারা শুধু এরকম যারা হোলসেলার আছে, আমাদের মধ্যে যারা হোলসেলার আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে ফ্রিতে প্রোডাক্ট সেল করে বিক্রি করে টাকা দিতে পারবেন। হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ এক থেকে দেড় হাজার পরিমাণ আইটেম প্রোডাক্ট আছে। হ্যাঁ, আপনারা চাইলে ফ্রিতে প্রোডাক্ট আমার থেকেও নিয়েও আপনারা সেল করতে পারেন অনলাইনে। হ্যাঁ, এ হলো আমার প্রোডাক্ট, ঠিক আছে। এরকম প্রায় পনেরোশো আইটেমের প্রোডাক্ট আমার কাছে আছে, আপনারা চাইলে আমার থেকে নিয়ে আপনারা প্রোডাক্ট সেল করতে পারেন। এখন আমি বাকি জিনিসটা দেখাচ্ছি। যেমন আমি যদি আমার অ্যাড ম্যানেজারে ঢুকি, অ্যাড ম্যানেজারে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে আমি প্রকৃতভাবে প্রোডাক্ট সেল করি কি না। একটু ওয়েট করুন। যারা বুস্টিং পেড মার্কেটিং শিখতে চাচ্ছেন তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধু ফ্রি মার্কেটিং করলে হয় না, আস্তে আস্তে সাথে সাথে পেড মার্কেটিংও করতে হয়। পেড মার্কেটিং করলে আপনার সেলগুলো সেল বৃদ্ধি হবে, হ্যাঁ, আপনার পেজ পরিচিত হবে, ব্যবসা বড় হবে, সব মিলে। দেখুন আমার বর্তমান কিন্তু দেখুন এই যে একটা অ্যাড অলরেডি অ্যাক্টিভে আছে। হ্যাঁ, আমি প্রতিদিন বাজেট দিয়েছি কত, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখুন আলহামদুলিল্লাহ আমার অ্যাডগুলো কত ভালোভাবে চলতেছে। আমার এখানে দেখুন কস্ট পার রেজাল্ট, আমাদের দেখেন প্রতিটা রেজাল্টের পিছনে নয় টাকা করে কাটতেছে, এর আগের এটার মধ্যে পাঁচ টাকা কাটছে, এর আগে পাঁচ টাকা, এর আগে ষাট টাকা। দেখুন কত ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ। এক একটা অ্যাড থেকেও কিন্তু আমার প্রচুর পরিমাণ অর্ডার আসতেছে, ঠিক আছে। কিন্তু আমি সত্যি কথা যেটা, এটা আমি মার্কেট প্লেস থেকে কিন্তু বেশি অর্ডার পাই।
এখানে কিন্তু শত শত ডলার খরচ হয়, কিন্তু সে পরিমাণ ভালো রেজাল্ট পায় না, কিন্তু বেশি পরিমাণ বেশি রেজাল্ট আসে মার্কেট প্লেস থেকে ভালো। কিন্তু মার্কেট প্লেসে কোনো কি টাকা খরচ হয় না, এটা হলো একদম ফ্রি। মার্কেট প্লেসটা হলো একদম ফ্রি, আপনি ফ্রিতে মার্কেটিং করেই কে বেশি পরিমাণ প্রোডাক্ট সেল করতে পারবেন যদি সঠিক নিয়মে আপনি প্রোডাক্ট আপলোড করতে পারেন। হ্যাঁ, সঠিক নিয়মে আপনি কাজ করেন, ঠিক আছে। আজকের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আপনারা যদি ফেসবুক মার্কেট প্লেসে কিভাবে সঠিক নিয়মে প্রোডাক্ট এসইও করে, সঠিক নিয়মে ডেসক্রিপশন ট্যাগ এসইও করে আপলোড করবেন সেই বিষয়ে যদি আপনারা জানতে চান, বহু বহু গুণ যদি আপনারা যদি প্রোডাক্ট সেল করতে চান, বেশি বেশি অর্ডার আনতে চান, তাহলে আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমি আগামী পর্বে ফেসবুক মার্কেট প্লেসের এ টু জেড কীভাবে আপনারা প্রোডাক্ট আপলোড করবেন সেই বিষয়টি নিয়ে ভিডিও আনতেছি। এরপরে আপনারা অ্যাড ক্যাম্পেইন কীভাবে চালাবেন সেই বিষয়ের উপর ভিডিও আনবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।